Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। নতুন একটি ভ্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে শুক্রবার আর এখন বাজে দুপুর ঠিক 1টা। তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ড্রেস পরেছি। কেমন লাগছে গো দেখি দেখাও তো কেমন লাগছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার নতুন ড্রেস। নিচু করো, আরও নিচু। হ্যাঁ, এই দেখো, দেখতে পেয়েছো, ফুল লুক পরে দেখাচ্ছি। তো যাই হোক, এইটা আমার নতুন নতুন ড্রেস, আমি পুজোর সময় গিফট পেয়েছিলাম। তো যাই হোক, সেটা আজকে আমি পরলাম, কেমন লাগছে জানিও। রেডি হয়ে গেছি, এই যে আমার মাও রেডি হয়ে গেছে।
হাই।
তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এখন দুপুর 1টা বাজে, বেরোতে আমাদের একটু দেরি হয়ে গেল।
জুম্মার জাম্বার বলে।
তা জুম্মাবার যেহেতু আজকে পাপা নামাজ পড়ে বেরোবে, সেই জন্য আর একটু দেরি হয়ে গেল বেরোতে। তো আমাদের নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো কোথায়, তো চলো বেরোই, তারপর তোমাদের বলছি আস্তে আস্তে। হ্যাঁ, সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ এইসব রেডি হওয়া নিয়ে ব্যস্ত ট্যস্ত ছিলাম, স্নান করলাম। তো চলো বেরিয়ে পড়ি আমরা। আমরা একটা গাড়ি ঠিক করেছি, গাড়িটা আসবে, যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য, নাহলে গাড়ি ঠিক করতাম না। খুব বেশি দূর না, কাছাকাছি যাবো, তবু গাড়িটা ঠিক করলাম কারণ দেরি হয়ে গেছে। এবার আমরা যদি এবার কাটা কাটা গাড়িতে যাই, ওখানে পৌঁছতে আরও দেরি হয়ে যাবে, আবার ফিরবো রাত হয়ে যাবে, তার জন্য চলো হঠাৎ করেই ঠিক করেছি। এবার আমরা কিন্তু রেডি হয়েছি এখান থেকে 1 ঘন্টা আগে, কিন্তু বেরোতে লেট হচ্ছে, কারণ আমরা হঠাৎ করে গাড়িটা ঠিক করলাম। আগে থেকে যদি ঠিক করা থাকতো টাইমে চলে আসতো। এবারে সব জায়গায় ফোন করছে, আজকে যেহেতু জুম্মা আবার সবাই নামাজ পড়তে গেছে, কেউ ফোন ধরছে না, আর যারা যেটা ধরছে তারা বলছে এখন হঠাৎ করে হবে না, অন্য ভাড়ায় আছি। তো এরকমই হচ্ছে, বুঝেছো? তো চলো, আমাকে কেমন লাগছে জানিও। নতুন চুড়িদারটা পরে, আমি এরকম টাইপের চুড়িদার কখনো পরিনি, এই প্রথমবার পরলাম, ঠিক আছে? তো এই যে আমাদের গাড়ি চলে এসছে
কই ছিটবি না একটা বলছিলি?
ঘরে। আমি কোথায় আমাকে দুটো নেবো নাকি?
চল।
তো চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি।
আসলাম।
হ্যাঁ।
ধরো।
আসতে দেখবেন হাতে লাগে না।
বাইরে এসে দেখে যায় এখন গাড়িটা।
আনলক করা আছে?
হ্যাঁ।
একটু জোরে মারেন, নাহলে ছাড় দেন, আমি মেরে দিই।
তো এই যে বেরিয়ে পড়লাম ফাইনালি তিনজনে। দেখা যাবে না, 1টা 12 বাজে, এক্ষুনি পৌঁছে যাবো, বেশি দূর না।
না না,
হ্যাঁ, এই তো আমরা এই তিন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, বাঁশবাগান পার করে।
তে মাথা এই বাঁশ বাগান পার হয়ে বাঁশ বাগান মাহাতে মাঠ।
তো আমরা প্রায় চলে এসেছি, নামবো এবার।
আবার একটা ভাগ ভাগ ভাগ।
তো আমরা চলে এসেছি, এবার ভিতরে যাব। তো গাড়িটা সাইড করে রাখবে ওখানে, চলো।
তো আমরা ঘরের ভিতরে চলে আসলাম। আর এবার তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছো কোথায় এসেছি, আর যারা বুঝতে পারছো না তাদের বলছি, এটা হচ্ছে আমার ইউটিউব পরিবারের একজন সদস্য, তোমাদেরই মধ্যে একজন আমার ভালোবাসার মানুষ, যাদের বাড়িতে আজকে আমরা এসেছি। তো খুব ভালো লাগছে। ওনারা আমাদের বাড়িতে আগেও দুবার গেছেন, তারপরে আমাদেরকে নিমন্ত্রণ করেছেন, আর আজকে আমরা তিনজন মিলে চলে এসেছি। তো ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি আমরা আন্টিদের বাড়িতে এসে। আন্টিরা খুব আদর যত্ন আপ্যায়ন আমাদেরকে করলেন, তো খুব ভালো লাগছে, একসঙ্গে আমরা গল্প করছি। আর আজকে অনেক দিন পরে আমি, মা আর পাপা তিনজন মিলে একসাথে বেরিয়েছি, কোথাও এসেছি, তো এটা আরও বেশি ভালো লাগছে আমাদের। তো পাপা তো কোথাও যেতেই পারে না, কোনো আত্মীয় স্বজনের বাড়ি বা কোথাও, মানে তিনজন একসঙ্গে আমরা বহুদিন পরে এলাম, এটা বলতে পারো। মানে যায় না অনেকে ঘুরতে যায় এখানে ওখানে, তো সেরকমই আমরা অনেক দিন পরে কোথাও ঘুরতে আসলাম, তো বেশ ভালো লাগছে। আসার সাথে সাথে আমাদের এখন খেতে দিয়েছে তেলের পিঠে বা মালপোয়া, যাই বলো না কেন, আন্টি নিজের হাতে বানিয়েছে।
তো আমরা সবাই এসে বসলাম। তো পিঠে খেতে দিয়েছে, আমার মার তো প্রিয় তেলের পিঠে, আমার মা খাচ্ছে। তো চলো বসি, গল্প করি, পরে আসছে আবার।
তোমার ভাই খাবে না, আমি খাও না।
আমি আর খাবো না।
না ভাই, খানা এখনো রয়ে গেছে।
তারপরে যেহেতু দুপুর হয়ে গেছিলো, আমরা 1:45-র সময় ওখানে পৌঁছেছিলাম। তো দুটোর মধ্যে আমাদেরকে লাঞ্চ দিয়ে দিল আন্টি। আন্টি অনেক কিছু রান্না করেছিল, মাছ, ডিম, মাংস সব কিছু রান্না করেছিল, ডাল, ভাজাভুজি, মিষ্টি, দই, প্রচুর প্রচুর আয়োজন করেছিল। তা আমরা বললাম যে এত আয়োজন করার কোনো প্রয়োজন নেই। তো আন্টি খুব খুশি হয়েছে। শুধু আন্টি না, কাকু আর তারপরে হচ্ছে আন্টির ছেলেরা, ছেলের বৌমা সবাই খুব খুশি হয়েছে আমরা যাওয়াতে। তো সেটা ওনাদের চোখ মুখ দেখেই প্রকাশ পাচ্ছিলো। আর আমরা তো আরও বেশি খুশি হয়েছে, আমরাও খুব খুশি হয়েছি। তো দেখো ওনারা কিভাবে আমাদের আপ্যায়ন করছে, মানে সত্যি মন ভরে যাচ্ছে, হাত ধুইয়ে দিচ্ছে। সত্যি কতটা ভালোবাসা না থাকলে এগুলো হয় বলো।
যাই হোক, তো আমরা এখন খেতে বসবো। আর দেখো আন্টি কত সুন্দর করে কথা বলছে আমাদের সাথে, নিজে হাতে কাকু সার্ভ করে দিচ্ছে। তো এগুলোই তো ভালো লাগা, ভালোবাসা বলো। তো আমাদের খুব খুব ভালো লেগেছে, সত্যিই ভীষণ ভালো লেগেছে। তো আমরা বলেছিলাম যে আমাদের সঙ্গে বসে আপনারাও খেয়ে নিন, তো ওনারা বললেন যে না, আমরা পরে খাবো, তোমরা আগে খেয়ে নাও। তো স্বাভাবিক একটা।
নাম কি? নাম বলো। বাহ, লজ্জা লেগেছে। তোমার মুখটা একটু দেখাও এদিকে কই দেখি।
বল আপা ভালো আছেন? একটা কথা বলো, বল আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো তো?
আন্টি আন্টি ভালো আছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বসে আছি। মা পাপা ওইদিকে গেছে হাত টাত ধুতে, গল্প করছে। আমি আর কি গল্প করব, বসে আছি, গল্প করবো সবাই অবশ্যই পরে। ঘুরিয়ে দেখাবো তোমাদের আন্টিদের বাড়িটা। এখন বাজে 2:29। খেয়ে একটু বসে ওনারা খাওয়া দাওয়া করে নিক, তারপরে সব দেখাচ্ছি। এটা কি হজমোলা না কি সাতমোলা?
মোল্লা।
তুমি তো খুব কিউট। তোমার নাম কি আর একবার বলো তো?
সারা আফরিন।
সারা আফরিন। বা খুব সুন্দর নাম, তুমিও খুব সুন্দর। এত কিউট। হাই করো, বলো হাই। বাহ, এটা আমাকে দিয়েছে সারা হজম করার জন্য, তাই তো? বসো এখানে, বসো, উঠে বসো। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
নার্সারি? বাবা বাবা, কি কিউট। কি করছো তোমরা?
এইসব গল্প করছি।
কখন গেছো?
ওইদিকে জায়গাটা হেবি সুন্দর।
পরে দেখাবো, যাবো আবার। এই ঘরে বসো।
ও, এই একটা ঘর আছে।
হ্যাঁ
ওইটা পুতুলের ঘর, এসো এসো, এই ঘরটা এসো।
ও,
দাঁড়াও,
এটা কার ঘর? পুতুলের ঘর?
হ্যাঁ এসো।
তার একটা পান খেয়ে নি, তুমি মেয়ে, তুমি ঘোরো।
এই একটু একটু করে ঘুরে হয়েছে জীবনে।
না যাই ঘুরে আসি।
এই বাড়ি ঘর, এই ঘর আর এই ঘরটা
এই একটাই
এটা এটা কার ঘর?
এটা গেস্ট আসলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও, আর তোমরা ওই জায়গায় থাকো?
না, ওইটা
ও, এদিকে আর একটা ঘর আছে?
ওই পাশে ঘর দুটো করেছি।
চারটে ঘর,
বাবা, তো অনেকগুলো ঘর,
ও বাবা, হ্যাঁ অনেকগুলো।
দুটো করে তাই এসেছিলাম, তারপর আস্তে আস্তে চলো।
তারপরে এই দিকের বারান্দা ছিল না, পরে এই বারান্দা করা এইদিকে।
অনেকগুলো ঘর।
হ্যাঁ
কতবারে ছাদ জোড়া তার কোনো ইয়াদ নেই।
তো বলছো অনেকগুলো ঘর তো। এই যে তোমরা থাকো?
এইটাই আমরা থাকি, ওই ধারে নামাজ কালাম করি, ওই ধারে একটা বারান্দা আছে, ঢুকো দেখো তো।
ও ও,
হুম হুম,
অনেকগুলো জায়গা,
হুম।
অনেকগুলো জায়গা।
অনেক ব্যয়।
একটা, দুটো,
দুটো ঘর করা প্রথমে, এই দুটো ঘর প্রথমে
এবার রং সং করলে আরো সুন্দর।
ওই দুটো ঘর করে এসেছিলাম,
করেছিলাম, তারপরে ওই পাশে ঘর দুটো করেছিলাম, শেষে এই বারান্দা করেছি।
এই দুটো আর ওই
ওইদিকে আর দুটো আছে, আমরা সব ঘুরেছি।
হুম,
এই দুটো আর ওইদিকে আর দুটো।
হ্যাঁ, ওই পাশে ওই দুটো।
পরে সাথে নিয়ে যাবো।
ওদিকে দুটো আছে।
হ্যাঁ,
হুম।
ছাদের সিঁড়িও আছে বেশ।
আর রান্নাঘর ওইসব ভালোই দেখলাম।
হ্যাঁ, এবার এসব ঘরগুলো রং চং করলে হেভি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
এই একখানা রুম।
হ্যাঁ, ছেলেরা থাকে
এটা কি?
এটা ওই মাঝখানে দেখে এসেছো,
এই রুমটা।
ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেস্ট রুম।
হ্যাঁ,
এই একটা রুম আর এই একটা রুম, চারটে।
আর এইটুকু
আমার মন হলে আমি চলে ওই ওখান থেকে কিসে আছে, গাড়ি আছে, টোটো আছে।
ওইখানে যাওয়ার সময় যখন স্পেশাল গাড়ি আসে না, তখন আমরা এইখান থেকে আসি, হাফ কিলোমিটার নাই ইনভার্টার।
এইদিকে এসছি বলো আমি।
তো আমরা অনেক সময় এসেছি, এবার আমরা বাড়ির দিকে যাব। পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, তোমাদের যতটা পারলাম দেখালাম। এদিকে কি বাথরুম?
হ্যাঁ
তো যাই হোক, খুব ভালো লাগলো। বাহ, সুন্দর রান্নাঘর।
দেখো মারিয়া যেন মাথায় লাগে না।
না না, মাথা লাগবে কেন?
মারিয়া, হ্যাঁ, আর এই মেশিন কিনেছে দিন।
এটা তোমাদের রান্নাঘর? ওয়াশিং, ভালো ওয়াশিং মেশিন। এতে কারেন্ট বিল কেরম পড়ে গো?
এবার খাসা আসবে আমাদের, আজকাল
ও আচ্ছা আচ্ছা।
কাঁচা হয় এটা।
এসে যাবে না। হ্যাঁ, এই আজকে চালাবে বলছিলাম, বলি মনে হয় আন্টিরা আসবে, কাল হবে না। না রাত্রি দিস কিনি বসে রাখি
দোকান খুলে
আমারও খুব একটা ইচ্ছা ওয়াশিং মেশিন কেনার, কিন্তু ওই কারেন্ট বিল কেরম পড়বে সেই জন্য। এই কারণ এসিতে যা কারেন্ট বিল পড়েছে আমাদের, ওই জন্য আমি আর ভরসা পাচ্ছি না।
এই বলে দেবো খুনি। বসো, এই পরে এসে নেবো তুমি।
এটা তোমার দোকান? কই দেখি দোকানটা একটু দেখি
হ্যাঁ
এবার এসে যাবা
নিয়ে চলো। এটা হচ্ছে আন্টির দোকান।
এই রান্নাঘরের সঙ্গে, হ্যাঁ,
আন্টির দোকান। হ্যাঁ,
হ্যাঁ
মারিয়া, মারিয়া,
রান্নাঘরের সঙ্গে রান্না করতে করতেও
হ্যাঁ, ও আচ্ছা,
এই হনুমানের জন্য
হনুমান এসে জ্বালাতন করে। দোকানে থাকে না তো, বসে কেউ, সব
ক্যাম্পাসটা সব তুলে
সবসময় থাকে না।
ওই রান্না করছে এইটা
চলে যায়।
কেউ একটা মাল নিতে এলো, ডাকলো, ওখান থেকে।
আছে।
এত ডিম বিক্রি হয়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাই?
হ্যাঁ, ওই একটা আনা রয়েছে, ওই এখনো ভরা
ডেলি দেড় প্রায় ডিম বিক্রি হয়।
ও,
হয়নি।
ওই এখন একটা
এগুলো আবার বিক্রি হবে।
হুম হুম, হ্যাঁ
হ্যাঁ,
ভালো।
ছোট্ট একটা দোকান আন্টির।
হ্যাঁ, আর ওই ফ্রিজ রাখা হয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসও বিক্রি হয়।
হ্যাঁ দেখেছি,
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির ফ্রিজ দিয়ে
হয়তো কেউ একটা খদ্দের এলো, ডাকলে বসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাই তো করে, তো এখানে বসে থাকতে
ওই ডেকে, হ্যাঁ বসে থাকতে
বাড়ির ফ্রিজে
হয়।
ভালো।
বিক্রি হয়েছে।
তো অনেক সময় এসেছি আমরা, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব।
বসো।
আর এবার আন্টিদের তো আমাদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, শুধু বিকেলবেলা গিয়ে চা খেয়ে চলে আসলে তো হবে না, শুধু চা খেয়ে আসলে তো আর হবে না।
হ্যাঁ অবশ্যই, চা খেয়ে আসলে হবে না, ওসব আর শুনবো না আমি, আর শুনছি না।
এবার শোনো মা, এবার যেদিন যাবে তো হুট করে যাবে, নিশ্চয়ই বলে যাবে না, তো তখনই আয়োজন করতে হবে, বুঝছো?
হ্যাঁ আটকে দেবো। হ্যাঁ আটকে দেবো,
তখনই আয়োজন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বসছি।
না বসো বসো।
আটকে দেবো।
তো যাই হোক, আমরা অনেক সময় এসেছি, গল্প করছিলাম, এত সময় খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। এবার আস্তে আস্তে যাবো বাড়ি থেকে, যেহেতু রিজার্ভ গাড়ি করে এসেছি তার জন্যই তো তাড়া রয়েছে একটু। যদি এমনি গাড়িতে করে আসতাম তাহলে যখন তখন যাওয়া যেত। চলো পরে আসছি।
রেখে
চলো ছাদটাও একবার দেখে আসি, সব যখন দেখেছি।
গোছানো হয়নি, মানে একদম সকালবেলার সময় পাইনি। প্রতিদিন সকালে একেবারে পান্তা ভাত নিয়ে এখানে এসে একেবারে পরিষ্কার করে এখানে রান্না করে নেয়, এখানে রান্না করে এখানে খেয়ে বিকেলে নামিয়ে নেয়।
ছাদে ভাত খাও? হুম।
কি ছাদে রান্না করা হয়?
হ্যাঁ
ঠান্ডার সময় একটু করে টরে মাঝে মধ্যে, আর করে।
ওই উঠনো চুলো নিয়ে আসো,
তো সব তো বয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ, এখানে পানির ব্যবস্থা রয়েছে একটু, এই কাঁকড়ার এখানে
বাহ,
ও
উঠনো চুলো
এটা কি এটা কি ফল? এটা কি গাছ? এটা কি ফুল? এটা
অনেক ফুল রঙ্গন মনে হয়, আমি বলতে পারবো না ঠিক, ছেলে বাড়ি থাকলে বলবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটাও তো ছাদ দেয়া।
এটা হচ্ছে অ্যালোভেরা।
এই দেখো এই সব এই আস্তে আস্তে করে দিকে।
হুম। এই যে এইটা পুকুর, তাই তো?
হ্যাঁ ভালো হয়েছে না।
হুম।
এই যে এই ওই পর্যন্ত ছিল,
ও ধারে যান না।
পড়ে যাওয়া কিন্তু।
এইটা পরে করা, এই দুটো করা।
হ্যাঁ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ধারে যেও না দুপুরবেলার সময়, এখন গাটা
হ্যাঁ, ধারে না।
ধারে।
টলে টলে যেতে পারে।
হ্যাঁ
আরে না,
বারান্দা ওটা পরে করা, এ দুটোও পরে করা।
ওটা আবার পরে করা, থেকে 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 করা, সব আস্তে আস্তে গুছিয়ে।
হ্যাঁ থেকে থেকে একটু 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 করে করা।
আর একটু একটু করেই তো আজকে এই জায়গায় বারান্দাটা ঘিরে, এই ছাদটা ঘিরে নিলে খুব সুন্দর হবে।
হুম হুম ঘিরে নিলে ভালো হতো।
সৎ পয়সা রোজগার হলে একটু একটু করেই হয়।
একদম একদম একদম।
অসৎ পয়সায় যেই হয়ে যায়।
আপা ঘরে মধ্যে যদি ঘর করতে পারি ওই জন্য আর গাঁথিনি। হ্যাঁ বাচ্চা কাচ্চা নেই তো, তো সেই টাকাটা ওইখানে বসে তোমাদের পারমিশন নিয়ে তাই বলবো।
হ্যাঁ। তো বন্ধুরা এই হচ্ছে আন্টি।
আচ্ছা ঠিক আছে।
তো আন্টিরও একটা চ্যানেল আছে, রান্নার চ্যানেল।
আমার বুবু, নতুন বুবু,
তো আন্টির একটা রান্নার চ্যানেল আছে। তো আন্টি তোমার চ্যানেলের নামটা বলো।
বলো।
Asma kitchen.
Asma kitchen. Aunty comment করে, তোমরা দেখবে।
তোমরা সবাই দেখো, সাবস্ক্রাইব করে দিও আমার আপুকে, আমার বুবুকে।
হ্যাঁ, ভিডিওগুলো দেখ, ভিডিওগুলো দেখো, দেখে সাবস্ক্রাইব করো।
ওই সে লাড্ডু
এই দেখো এখানেও একজনকে পেয়েছি। দেখো লাড্ডু, লাড্ডু কই যাও, পড়ে যাবা তো।
পানির পট নিয়ে আসো।
আমার এইসব
এই
আমি খাবো না,
খাবো না আমরা, কেউ খাবো না।
আরে এ কি দেশে আমি জানি না, এটা খেয়ে দেখো,
আমি তো খাবোই না,
আমি একটু খাবো না, আমার খাওয়ার জায়গাই
টেস্ট করে দেখো।
আমার খাবো না, নিয়ে যাও নিয়ে যাও, খেতে পারবো না।
নেই, জায়গাই নেই খাওয়ার।
নিয়ে চলে গেলে আমি একটা খাই,
হ্যাঁ না এটা খেয়ে দেখো।
ও একজনা
না খাইলেও
তবে সেই শোনো, এই আগের
খাক
না খেলেও ভাই রাগ করছে।
মতন আমি না, হ্যাঁ আমার হাতে থাক।
না, একজনা খাক, কিন্তু আমরা আর খেতে পাবো না।
এই বলছি কি যে একটা নেই।
চল।
তো আমরা চা খাচ্ছি, গল্প করছি, এবার বাড়ির দিকে যাব আস্তে আস্তে।
হ্যাঁ,
তবে সকালে উঠতে দেয় না,
ও উনি এক
একদম না, কি বলে সুস্থ না।
প্রোটিন পাউডার আছে
তো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে যাব।
তারপরে
এখন বাজে 3:38। চাটা খাওয়া হলো, সবাই মিলে গল্প টল্প হলো।
সময় যাচ্ছে না কেন?
হ্যাঁ
সময় তো যায় তাড়াতাড়ি, নতুন জায়গায় আসলে তো সময় চলে যায় তাড়াতাড়ি।
সময় যাচ্ছে না। হ্যাঁ, সময় যাচ্ছে না।
এ দেখো তুই ইয়েগুলো নেবো। হ্যাঁ পানির বোতলগুলো
কি
তাও অনেক সময় হয়েছে, আমরা এসেছি কখন বলো?
সকালে আনবো।
2টোর সময়।
1:30।
হোক আর আমার বাড়ি আর যেই হোক
একটু এসেছেন ততবার বললে হয়।
কি?
বলছে এবার আমাদের বাড়ি গিয়ে থাকতে হবে।
না না বাড়ি আপনার
হ্যাঁ সে তো বলবে, বারবারই বলবে।
হ্যাঁ ও আমিও
তো বাইরে থেকে এই হচ্ছে দোকান, এই বাড়ির মধ্যেই হচ্ছে দোকান আন্টিদের।
এই তো গেট।
তা ও এখনো
হ্যাঁ
হ্যাঁ এই একটা গেট আর ওই একটা গেট।
এসে গেটটা নিয়ে আবার ওই গেটে যাবে। ও মা এসো, ও মা এসো।
আমার ছেলেটার
তো আমরা এবার যাব, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
বড় ছেলের সাথে দেখা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
11ই পড়ছে।
একদিন সঙ্গে করে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে ওঠেন, হ্যাঁ লাগে না যাও।
আস্তে আস্তে আস্তে।
হাঁটু ফাটু লাগলি ব্যথা এই আর কি।
মাথায়
লম্বা মানুষের খুব জ্বালা,
না না ব্যথা ছিল ওই লাগলি তাই জন্যই আরো ভয়।
এই জুতো খুলে এর উপরে পা তুলে দে বসে
হ্যাঁ আমি সেটাই
সে বলবানি।
লম্বা করে।
ও
ঠিক আছে, দেখা হবে।
হুম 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 আবার দেখা হবে।
তাহলে আসলাম ভাই,
ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
আসি, ফোন করবেন যাবে যেদিনই।
হ্যাঁ
সে হ্যাঁ, এই ঝালাই করেও দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই ধারটা হয়েছে, এই ওই
আচ্ছা,
রুটি মার্জনীয়
মোবিল টোবিল মেরে রেখে দিয়েছে।
হ্যাঁ
এইবার ওই দুটো
মোবিল
ভুল করে থাকবে।
এসআই।
হ্যাঁ, কোনো কিছু ভুল
কতটা 5000 টাকা চালিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেই, সব ঠিক আছে একদম।
তো আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আগের দিন গেছিলাম সেই নরেন্দ্রপুর আছে, ওখানেও পরীক্ষা দিয়েছে।
বাড়ি যাব এবার। এখন বাজে 3:49, 4টে বাজে 10 মিনিট বাকি।
কি বলো দেখি 70 জন লোক নেবে,
বাড়ি যাবো সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ বাড়ি যাবো আর সন্ধে হবে।
2000 পরীক্ষা দিচ্ছে, 70 জন ছাত্র।
ও
বাড়ি চলে আসলাম ফাইনালি, একদম সময় লাগলো না,
হ্যাঁ রাস্তা ফাঁকা ফাঁকা।
টাম টাম হবে, এটা হবে,
দূরে যাও।
একদম সময় লাগলো না, বাড়ি চলে আসলাম ফাইনালি কুটুম বাড়ির থেকে ঘুরে।
কত ভাড়া বেশ বলো দাদা, ভাড়া বলো।
বেশি বলবো কেন, যে জিজ্ঞেস করিনি বলে আমি অগ্রাহ্য বলবো ওকে।
না আমার এই নাম্বারটা সেভ করে নেবো কোনে,
হ্যাঁ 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 ওই স্বাস্থ্য 31, হ্যাঁ ওইটাই।
আমি সেভ করে দেবো কোনে, মারিয়া বললে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ওই মারিয়া বলে ও এমনি নামও ঠিক আছে।
মারিয়া, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
খোলো তালা, খোলো
ওদের বাড়ি ফেললে
কি মিথ্যে কথা,
ওখানে সেই খাটের ওপরে হাতে খেলা করছিল।
তালা খোলো।
তালা ভাঙতে হবে আর কি করা যাবে, এখন তো যাওয়া যাবে না, চাবি আনতে।
কোনো সম্ভব না, এটা 50 টাকা তালার জন্য এখন ওখানে যাওয়া যেতে হবে।
এই যে চাবি, এই যে চাবি।
তো আমরা বাড়ি চলে আসলাম।
বাড়ি চলে আসলাম।
আজকে আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ
সত্যি জানিও, আমি আবার বলছি সত্যি জানিও।
দেখ আমি কতটা হালকা হয়ে গেছি দেখ।
ওরে বাবা, একদম রোগা কাঠি হয়ে গেছে,
এই কাটি না, দেখ কত, দেখ তুই দেখ, দেখে বলছিস তো।
একদম রোগা রোগা কাঠি হয়ে গেছে।
আচ্ছা আমার ওই সাবস্ক্রাইবাররা বলবে কোনি, আর তোমরা বলো কিন্তু আমি রোগা হয়েছি কি মোটা হয়েছি।
সাবস্ক্রাইবার বন্ধুরা,
দেখো এর পাশে দেখো তো,
কি?
পাপা তো এখান ধরলে মনে হয় পাপা রোগা, এখান দেখালে।
এই দেখো,
ভুঁড়িটা ভুঁড়িটা।
এই এইটা বাদ দিয়ে তোলো, এইটা বাদ দিয়ে তোলো। আমরা এই তুলছি দেখো। আচ্ছা সর হয়ে যাও, রোগা হয়ে গেছি কিনা বলো, তোমরা বলবা, অপেক্ষায় থাকলাম কিন্তু।
দাঁড়াও, হুম
এইভাবে এইভাবে।
হুম হয়েছে। তো চলো এবার আমরা ঘরের দিকে যাব, চেঞ্জ করব, অনেক ঘোরাঘুরি। এই কি রে, কি ব্যাপার তোর?
আমরা বাড়ি ছিলাম না, ওর মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে, আমাদের দেখতে পাইনি তাই সারাদিন।
এই দেখো
জুতো তো মনে নেই চলে গিয়ে। তুমি এখানে খুলবো না জুতো, ওইরকম পায়ে উঠে যাও।
মনা পায়ে হেঁটেই না সময় ছাড়িনি।
তুমি ওইরকম পায়ে উঠে যাও।
তো বন্ধুরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এ দেখো আমি মা পাপা তিনজনেই শুয়ে পড়েছি এখানে খাটের উপরে। একটু রেস্ট নিয়ে নিই, খাওয়া দাওয়া করে। ওখানে রেস্ট নিয়েছিলাম, বসেছিলাম, শুই তো নেই। ওরা অনেকবার করে বলছিল শুয়ে পড়তে, তা শোয়া হয়নি। গল্প টল্প করলাম, চাটা খেয়ে তাই চলে এসেছি। তো খুব ভালো লাগলো, অনেকদিন পরে বাড়ির থেকে আমরা তিনজন একসঙ্গে বেরোলাম কোথাও, কোনো আত্মীয় কুটুমদের বাড়ি এরকম মনে হলো। বলো, পাপা তো কোথাও যাই না, কত জন্ম কোথাও যায়নি তার ঠিক নেই।
হুম, খুব ভালো। না
আমি তাও টুকটাক এদিক ওদিক যাই, মাও যায় না, পাপা তো যায়ই না বহুদিন। তাই কালকে ওনারা ফোন করে বলেছিলেন যে তোমরা আজকে এসো, তা আমরা বললাম ঠিক আছে আমরা জানাচ্ছি পরে। তারপর আমরা পরে আবার ভাবনা চিন্তা করলাম যে চাই ঘুরেই আসি, পাপা বাড়ি রয়েছে, পাপা আর কদিন পরে চলে যাবে, তো পাপা থাকতে থাকতে পাপারও একটু ঘোরা হয়ে যাবে, তাই ভাবলাম যাই ঘুরে আসি। তাই আমরা তিনজন আজকে গেছিলাম। আর
ওর বাবা কোন জন্মে কোথাও যায় না, আমি তো যাই না, তবু আমার অফিস টফিস আছে, আমি ঘুরে বেড়াই, কিন্তু ওর বাবা কোনো দিন কোথাও যায় না, কোথায় আর যাবে
হ্যাঁ, মানে কোথাও যায় না বলতে কারো কোনো আত্মীয় স্বজনের বাড়ি টাড়ির কথা বলছি, মানে এটা মানুষ যায় না আত্মীয় স্বজনদের বাড়ি একবেলা একটু, আমাদের যাওয়ার জায়গা নেই।
কোনো। হ্যাঁ, সেরকম কোনো আমাদের সুযোগ নেই, জায়গা নেই।
এবার সেরকম এবার কারোর বাড়িটা একটু যেতে মাঝে মাঝে ইচ্ছা করে নিজের লোকেদের, একটু গিয়ে গল্প গুজব, খাওয়া দাওয়া, আড্ডা ইয়ার্কি, আবার চলে আসা। কেউ তো এখন কারোর বাড়ি থাকে না, শুধু যাওয়া আসা এরকমটা অনেকেই করে, কিন্তু আমাদের তো সেরকম কোনো নেই। তাই জন্য বেশ ভালো লাগলো গিয়ে, পাপারও গিয়ে খুব ভালো লেগেছে। আর আমরা তো কালকে বললাম যাবো, ওই জন্য আজকে সকালবেলা আমরা ভেবেছিলাম কাটা কাটা গাড়িতে করেই যাবো, বেশি দূর না যেহেতু। এবার আজকে যেহেতু জুম্মাবার, পাপা গেছিলো নামাজ পড়তে, এবার বাড়ি এসেছে তখন 1টা বাজে। এবার তারপরে বেরোতে গেলে যে কখন বেরোবো আবার কখন বাড়ি আসবো, তাই আমরা হট করেই ওই যে গাড়িটা ভাড়া করলাম, আমাদের বাড়ির পাশেই বাড়ি, গাড়িটা ভাড়া করলাম। পাওয়া যাচ্ছিল না কিছুতেই, অনেক চেষ্টা করেও পাওয়া যাচ্ছিল না, তারপর লাস্টে পাওয়া গেল। তাই আমরা গিয়ে আবার তাড়াতাড়ি করে ওই জন্য ফিরে আসতে পারি। যদি কাটা কাটায় যেতাম এখন আর বাড়ি আসতে হতো না, সে অনেক দেরি হয়ে যেত, বলো মা, অনেক দেরি হতো।
হুম
গিয়ে পৌঁছাতাম হয়তো 3টে 4 3:30 3টে বেজে যেত পৌঁছাতে, বলো।
হুম।
আর বাড়ি আসতে আরও দেরি হতো। তো যাই হোক, ভালো লাগলো খুব। তো চলো পরে আসছি আবার, সন্ধ্যাবেলা চাটা খাবো, চা খেয়ে এসছি একবার, পরে আবার খাবো বাড়িতে, লিকার চা খাবো।
বাড়িতে সন্ধ্যাবেলা দুধ চা খাবো।
কেন দুধ চা খেয়ে এসছো তো, ওখানে লিকার চা খাবো এবার। চলো টাটা, পরে আসবো। আবার চা করে নিয়ে এসেছে এখন তিনজনের জন্য।
আদা লিকার কালি চাই।
কি?
আদা লিকার কালি চাই। আদা কালি চাই, লিকার কালি চাই।
লিকার
খালো খালো খালো।
খালো না,
হ্যাঁ খালো খালো খালো।
পিলো,
পিলো, চাই পিলো,
পিলো পিলো। চাই পিয়েঙ্গা, চাই পিয়েঙ্গা, চাই পিয়ঙ্গা, চাই পিলো।
চাই পিলো।
মানু নাও
কালো কালি চাই পিও।
কালি চাই। আমার ভালো লাগে না একদম। এক একবারে 1 লিটার
তোমার বোর মতন টানবো না তো।
অত জল খাওয়া ঠিক না।
খাচ্ছি তো কি করবো,
তো আমরা এখন চা খাবো তিনজন মিলে।
বিশাল পানি খাই। ভালো হয়েছে,
দেখি এক গাল মুড়ি নেই।
ভালো হয়েছে লিকার চা।
ভালো আছে।
লিকার চা আর ভালো মন্দ, লিকার চার কোনো ভালো মন্দ আছে নাকি?
হুম,
দুধ চা না হলে একটা চা বলে মনে হয়। থালা বাসন ঘেটে ফালতু থালা বাসন না, লিভারের সিরাপ।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 6:29, আর এখন পাপা এখন রান্নাঘরে কি করছে?
তোর বাবা রান্না করছে আজকে, বলেছি তোর বাবা রান্না করতে, যে আজকে আমি করবো না।
ডাল বসিয়েছি।
ডাল সিদ্ধ আর এখানে ভাত বসিয়েছে।
হুম,
আর আমি ফ্রিজ থেকে এই যে পনিরটা বার করলাম, এই যে পনির রান্না করব। এই দেখো, এই যে পনির কালকে সেই মানা হয়েছিল না, সেই পনির রেখে দিয়েছিলাম আলু দিয়ে করব বলে। আর এই যে আদা বাটা বার করলাম, একটু পরে করবো ওটা, আলু কাটতে হবে তারপর।
হ্যাঁ, আলু কেটে দিচ্ছে।
বসিয়েছে ভাত।
না পাপা বসিয়েছে।
হ্যাঁ, পাপা বসিয়েছে।
আর কদিন বাড়ি আছে, একটু হেল্প করে যাই,
করে দে, করে খাইয়ে দিও দাদা।
মনে থাকবে নি যে মানুষটা ছিল একটু হেল্প করছিল।
হ্যাঁ।
তুমিও মনে করো কোনি ও ভাত ফুটে গেছে, অফ করে দাও। ছিলেন তো আমার কোনোদিন তো রুটি করিনি, এইটা বলতে হবে তোমার। খাওয়া দাওয়া ভালো, ব্যবহার, আচার আচরণ।
তো যাই হোক, এইসব এখন চলছে আপাতত।
তোমার বাড়িতে একটা বাড়ির জন্য তোমার
আর আমি এত সময় ঘরে বসেছিলাম, ফোনে কথা বলছিলাম, ওই বেড়াতে যাব না, এক জায়গায় যাব।
তার জন্য আর কি সেই বিষয়ে আলাপ আলোচনা করছিলাম আর কি। চলো পরে আসছি। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:11, আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রাতের রান্না বান্না। ডাল শাক ভাজা সব পাপা করেছে একা?
না, ডালটা আমি করেছি আর ভাতটা চাপিয়ে দিলাম।
তা ডালটা পাপা করেছে, ডাল আর ভাতটা পাপা করেছে, আর আরেকটা ভাজা হয়েছে সেটা মা করেছে, আর একটা তরকারি হয়েছে সেটা আমি করেছি। তো চলো তিনজন তিন রকম করেছে, এবার তোমাদের দেখাই কি কি রান্না বান্না হলো রাতের জন্য। তো এটার মধ্যে হচ্ছে গরম গরম ভাত রাত্রিবেলা যা। তো বন্ধুরা তখন তোমাদের সঙ্গে সে রান্না দেখাচ্ছিলাম না, তখন বোধহয় 8টা বাজে। তো দেখাতে গিয়ে ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, ফ্ল্যাশ ছিল না, তাই জন্য তোমাদের তখন আর দেখানো হয়নি। ফোনে চার্জ দিয়েছিলাম, তারপরে শুয়েছিলাম, শুয়ে ফোন দেখছিলাম, অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন বাজে একদম 10টা বাজে একদম। তো আমরা সবাই খেতে বসে পড়েছি।
আমি ডাল খেয়েছি।
এই দেখো পাপা, মা, রাজ, আমি সবাই মিলে খেতে বসে পড়লাম। তো দেখাই আমি কি রান্না করলাম। আমরা তিনজন মিলে আজকে রান্না করেছি সন্ধ্যাবেলা, তো আমরা দেখাই চলো। এই হচ্ছে পালং শাক, এটা একটুকুনি কেন বলতো সব নিয়ে নিয়েছে, তাই দেখো ভাতে মেখে ফেলেছে। পাপাও খাচ্ছে পালং শাক দিয়ে, তার সাথে আছে মুসুরির ডাল, পাপা রান্না করেছে। আর ভাতটা তো তখন দেখালাম।
হুম।
আর এই হচ্ছে আমার পনিরের তরকারি। আমি ডাল টাল এখন কিছু খাবো না, শুধু পনির দিয়েই ভাত খাবো, ঠিক আছে? আজকে আর টমেটো দিতে পারিনি পনিরে, টমেটো ছিল না। দেখা যাক কেমন লাগে।
তুই দিয়ে আসলি ভালো লাগতো, ওর কথা বলিস না।